হাত পা নেই গড়গড়িয়ে যায়, সুখ দুঃখে সর্বজনে খায়।
কচ্ছপ।
কখন একটি জীবন্ত মেয়ে হাঁস ডিম দিতে পারে না?
এটা কোনো প্রশ্ন হইলো?
ও ভাই, মারো মুঝে, মারো মারো মুঝে, মারো মারো।
প্রথম প্রশ্ন, গাছে কোথায় মধু থাকে?
গাছের
কোথায় মধু থাকে?
ফুলে।
ফুলে তো একটা রস থাকে, সেইটা মৌ মৌমাছিরা হচ্ছে নিয়ে মধু।
গাছে
কোথায় মধু থাকে?
মৌমাছি, ওই যে মধু চাক আছে ওই গাছে, মৌমা ওই যে গাছের ভিতরে মধু চাক থাকে না, ওইটাই।
ও ভাই, মারো মুঝে, মারো।
না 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 না, আমি বলি, আমি গাছের নিচে যখন আমরা বসে থাকবো তখন একটা মধুর মতন বাতাস আছে।
বড় হারামি হো বেটা।
আপুরটা রাইট, দুজনটাই।
আমারটা হইছে, আমারটা হইছে।
হ্যাঁ, মানে মৌচাক তো ডালে থাকে না,
ওই যে মধু ডালে থাকে না, আর আমি বলছি যে গাছের ভিতরে।
আচ্ছা হইছে।
कैसा लगा मेरा मजाक?
হাত পা নেই গড়গড়িয়ে যায়, সুখ দুঃখে সর্বজনে খায়। হাত পা নেই গড়গড়িয়ে যায়, সুখ দুঃখে সর্বজনে খায়। এমন কি জিনিস যেটা হাত পা নেই বাট গড়গড়িয়ে যায়, সবাই খায়? খুব সহজ।
বাতাস।
না না, বাতাস তো খাওয়া যায় না।
পানি।
Right answer.
শাবাশ বেটা।
আচ্ছা,
ভালো আইডিয়া মাথায়।
কোন অঙ্ক বলা সহজ কিন্তু করা ততটা সহজ নয়? কোন অঙ্ক বলা সহজ করা ততটা সহজ নয়?
সেটা হচ্ছে বলা সহজ করা সহজ নয়।
হ্যাঁ, কিন্তু কোন অঙ্ক?
এটা সব অঙ্ক।
রুকো যারা, সবর করো।
না না,
বলাটা সহজ কিন্তু করা এত সহজ না।
না, অঙ্কর নামটাও সহজ কিন্তু করা ততটা সহজ না। অঙ্ক ভাইয়া,
অঙ্ক।
A few moments later.
এটা হচ্ছে ইংলিশ।
ও ভাই, মারো মুঝে, মারো।
ওইটার নামও সহজ বাট করা অতটা সহজ না। প্রশ্নে কিন্তু আনসার একটু আছে।
আচ্ছা ঠিক আছে, প্রশ্নটা আবার বলো।
नहीं तू समझा नहीं।
কোন অঙ্ক বলা সহজ কিন্তু করা ততটা সহজ না?
কোন অঙ্ক বলা সহজ করাটা তত সহজ না। প্রশ্নের ভিতরে কিন্তু উত্তর আছে, আপু কইছে। হ্যাঁ, তো ডিপ্রেশনে ফেলাই দিছে, এটা মনে হইতাছে যে।
আচ্ছা, সহজ সহজে আর কি কি, মানে সহজের মতো সিমিলার শব্দ আর কি কি আছে বাংলায়?
আমার মাথা দিয়ে চুলকায়। আচ্ছা কইতাছে একটু সহজ করে দে।
আমরা অনেক সময় বলি যে মেয়েটা বা ছেলেটা অনেক সহজ, তারপর কি বলি?
সরল। সরল অঙ্ক।
হ্যাঁ,
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
কখন একটি জীবন্ত মেয়ে হাঁস ডিম দিতে পারে না? কখন একটি জীবন্ত মেয়ে হাঁস ডিম দিতে পারে না?
কি?
No no no.
কখন একটি জীবন্ত মেয়ে হাঁস ডিম দিতে, যখন ছোট থাকে তখন।
যখন পুরুষ হাঁস থাকে না তখন।
না, হয় নাই তো, পুরুষ হাঁস থাকে না।
बड़ा हरामी हो बेटा।
কি জানি বলছিলেন?
আমি বলছিলাম যখন ছোট থাকে হাঁসটা তখন।
হ্যাঁ, রাইট আনসার। আচ্ছা, প্রথম প্রশ্ন, gacher kothay modhu thake? গাছের কোথায় মধু থাকে?
গাছের কোথায় মধু থাকে? গাছে মোচাকে।
মৌচাক কই থাকে?
গাছের উপরে।
नहीं, तू समझा नहीं।
এক্সাক্ট কোথায় থাকে? গাছের কোথায়? উপরে তো কোথায়?
ডালে। ডালে।
হ্যাঁ, রাইট আনসার। হাত পা নেই গড়গড়িয়ে যায়, সুখ দুঃখে সর্বজনে খায়। হাত পা নেই গড়গড়িয়ে যায়, সুখ দুঃখে সর্বজনে খায়।
হাত পা নেই
গড়গড়িয়ে যায়, সুখ দুঃখে সর্বজনে খায়।
মানে এটা সিম্পল করা যায় না আরো কোনো হিন্ট আছে কি?
এই যে হাত পা নেই কিন্তু গড়গড়িয়ে যায়, আর হচ্ছে সবাই খায়, এটা ছাড়া কেউ থাকতে পারবে না।
হ্যাঁ। সবাই খায়।
হ্যাঁ, সবাই খায়, এটা ছাড়া আপনি বাঁচতে পারবেন না এটা না খেলে।
আমার মাথা দিয়ে চুলকায়।
অন্য কিছু মনে হচ্ছে। আচ্ছা, আমি পানি। পানি।
Right answer.
शाबाश बेटा, बहुत बढ़िया मुन्ना।
কোন অঙ্ক বলা সহজ কিন্তু করা ততটাই সহজ নয়? কোন অঙ্ক বলা সহজ কিন্তু করা ততটা সহজ নয়? কোন অঙ্ক বলা সহজ কিন্তু করা ততটা সহজ না? অঙ্ক কেমন লাগে? ম্যাথ করতে কেমন লাগে?
অবশ্যই ভালো লাগে।
মজা আয়া।
ভালো লাগে।
হ্যাঁ।
তাহলে কি কি ধরনের ম্যাথ আছে?
আর
ছোটদের গুলোই ভাবেন, মানে nine ten eight nine ten আর
বীজগণিত, পাটিগণিত, সম্ভাবনা, এগুলোই তো আমরা করে এসেছি।
অঙ্কটার নামও সহজ কিন্তু করাটা কিন্তু সহজ না, ততটা সহজ না যতটা অঙ্কটার নাম।
A few moments later.
আচ্ছা আচ্ছা আচ্ছা, সরল অঙ্ক।
হ্যাঁ, রাইট আনসার। ইংরাজির কোন অক্ষর ও একটি সংখ্যা ছাড়া মানুষ বাঁচতে পারে না?
কি কি?
कौन है ये लोग?
ইংরেজির কোন অক্ষর ও একটি সংখ্যা ছাড়া মানুষ বাঁচতে পারে না?
ইংরেজি অক্ষর।
A few moments later.
কোন একটা হিন্ট দেওয়া যাবে কি? হিন্ট।
कहां से आते हैं ये?
মানুষ বাঁচতেই পারে না, আপনি এখন ভেবে নেন কি আছে যেটা ছাড়া আমরা বাঁচতেই পারবো না। সেটা আবার অঙ্কেও আছে, ইংরেজিতে সংখ্যাতেও একটা আছে। কখন একটি জীবন্ত মেয়ে হাঁস ডিম দিতে পারে না? কখন একটি জীবন্ত মেয়ে হাঁস ডিম দিতে পারে না?
জীবন্ত।
জীবন্ত মানে বেঁচে আছে কিন্তু মেয়ে হাঁস ডিম দিতে পারে না। কখন সে জীবন্ত মেয়ে হাঁস ডিম দিতে পারে না?
জীবন্ত আর ডিমও দিতে পারে না।
কিন্তু সে মেয়েও, মেয়ে হাঁস তো সম্ভবত ডিম দেয়, সম্ভবত অবশ্যই ডিম দেয়।
এটা খুব ট্রিকি প্রশ্ন, এটা কি
और मैं ये जो मजा है
না না না।
পারবেন না?
তুমি ফেল।
প্রথম প্রশ্ন হচ্ছে, গাছে কোথায় মধু থাকে?
মৌচাকে মধু থাকে।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
আমি বলছি গাছে কোথায়? মৌচাক তো কাছাকাছি আছে, আর একটু ভেবে বলেন। মৌচাক কোথায় থাকে?
মৌচাক গাছের ডালে থাকে।
আচ্ছা, হাত পা নেই গড়গড়িয়ে যায়, সুখ দুঃখে সর্বজনে খায়। হাত পা নেই গড়গড়িয়ে যায়, সুখ দুঃখে সর্বজনে খায়।
কচ্ছপ।
কচ্ছপ সবাই খায়?
মানুষ তো খায়।
আমি বলছি সর্বজনে, মানে সবাই খায়। কচ্ছপ কিন্তু সবাই খায় না, যেমন আমি খাই না।
চিংড়ি মাছ।
না।
আরে বৈদেশি মানুষ।
আচ্ছা, হাত পা নেই
গড়গড়িয়ে যায়, কিন্তু সবাই খায়, সুখ দুঃখে সবাই খায়, এটাকে ছাড়া কেউ বাঁচতে পারবে না। আচ্ছা, ওয়েদারটা
পানি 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 পানি।
আপনি পাস স্মাইলি।
কোন অঙ্ক বলা সহজ কিন্তু করা ততটা সহজ নয়?
বাইনারি।
না না, এটা নাম নাম সহজ কিন্তু করা ততটা সহজ না। নাম সহজ বাট করা ততটা সহজ না।
আমার কাছে ভাগ কঠিন।
আচ্ছা বসো, নেক্সট।
ইংরেজির কোন অক্ষর ও একটি সংখ্যা ছাড়া মানুষ বাঁচতে পারে না?
ডাব্লু।
ডাব্লু কেন মনে হলো?
ওয়াটার।
कौन है ये लोग?
কিন্তু এটা অঙ্কের সাথে কিভাবে মিলে?
অঙ্কের সাথে মিলতে হবে।
আমি বলছি একটি সংখ্যা, অক্ষর প্লাস ও সংখ্যা।
कहाँ से आते हैं?
ওয়াটার, টি।
তুমি ফেল।
কখন একটা জীবন্ত মেয়ে হাঁস ডিম দিতে পারে না?
Two hours later.
ডিম দেওয়ার পর পারে না।
এ তো ফেল।
আচ্ছা, প্রথম প্রশ্ন, gacher kothay modhu thake?
আমার মাথা দিয়ে চুলকায়। আচ্ছা কইতাছে একটু সহজ করে দে।
আচ্ছা, মধু কোথায় থাকে?
গোড়ায়। মৌচাকে।
মৌচাক কোথায় থাকে?
গাছের ডালে।
হ্যাঁ, রাইট আনসার।
शाबाश बेटा।
হাত পা নেই গড়গড়িয়ে যায়, সুখ দুঃখে সর্বজনে খায়, কি?
হাত পা নেই গড়গড়িয়ে যায়, পানি।
Right answer.
बहुत बढ़िया मुन्ना।
আচ্ছা, কোন অঙ্ক বলা সহজ কিন্তু করা ততটা সহজ নয়?
কোন অঙ্ক
বলা সহজ কিন্তু করা ততটা সহজ নয়। প্রশ্ন আনসারটা আছে। অঙ্কটার নাম সহজ বাট করা ততটা সহজ নয়। অঙ্ক ভালো লাগে? অঙ্ক কেমন লাগে আপনার কাছে?
অবশ্যই ভালো লাগে।
रुको जरा।
তাহলে তো পারবেন, বলেন।
এই প্রশ্ন আবার করেন।
सबर करो।
কোন অঙ্ক বলা সহজ কিন্তু করা ততটা সহজ নয়?
বলা সহজ
করা সহজে সিমিলার কিছু ওয়ার্ড বের করেন বাংলায়, পারবেন না? কখন একটি জীবন্ত মেয়ে হাঁস ডিম দিতে পারে না?
কখন একটি
জীবন্ত মেয়ে হাঁস ডিম দিতে পারে না?
বাচ্চা অবস্থায়।
Right answer. আচ্ছা, প্রথম প্রশ্ন হচ্ছে, গাছের কোথায় মধু থাকে? গাছের কোথায় মধু থাকে?
অবভিয়াসলি মৌমাছির চাকে।
शाबाश बेटा।
হ্যাঁ, মৌমাছির চাকে মানে মৌচাকে। তো মৌচাকটা কোথায় থাকে?
মৌচাকটা তো গাছে থাকারই কথা।
গাছের কোথায়?
গাছের ডালে থাকে।
Right answer.
बहुत बढ़िया मुन्ना।
হাত পা নেই গড়গড়িয়ে যায়, সুখ দুঃখে সর্বজনে খায়। হাত পা নেই বাট ও গড়গড়িয়ে যায়, সুখ দুঃখ যাই থাকুক সবাই এটা খায়, মানে এটা ছাড়া কারো চলে না, সবাই এটা খাবেই। ভাত না, ভাত কি গড়গড়িয়ে যেতে পারে? কাছাকাছি আছেন, ভাতের পর কি খান? আল্লাহ পারবে।
গড়গড়িয়ে যায়।
আচ্ছা, আজকে ওয়েদারটা কেমন? সুন্দর?
হ্যাঁ, মানে
রাইট আনসার। কোন অঙ্ক বলা সহজ কিন্তু করা ততটা সহজ নয়?
জীবনের অঙ্ক।
না। কোন অঙ্ক বলা সহজ কিন্তু করা ততটা সহজ নয়? পারবেন? আচ্ছা, সহজে সিমিলার কিছু ওয়ার্ড বলেন বাংলায়।
বাংলা যেমন এক দুই।
এ তো ফেল।
কখন একটি জীবন্ত মেয়ে হাঁস ডিম দিতে পারে না?
এটা কোনো প্রশ্ন হইলো?
ও ভাই मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो, ओ भाई मारो मुझे, मारो।
কখন একটি জীবন্ত মেয়ে হাঁস ডিম দিতে পারে না?
কখন একটা মেয়ে হাঁস জীবন্ত ডিম দিতে পারে না?
Hey, what happened?
জীবন্ত মেয়ে হাঁস ডিম দিতে পারে না, কি মনে হয় আপনাদের মনে যেটা হয় সেটাই বলে।
মনে হয় যখন তার চলাচল তার মানে ধারণ ক্ষমতা হারাই ফেলে তখন।
তখন
तेरा बाप यहाँ छोड़कर गया था कि तेरी माँ?
আপনি একটু কিছু বলেন।
কোশ্চেনটা কেমন অন্যরকম লাগে না?
আচ্ছা, আমি বলতেছি, কখন একটা জীবন্ত মেয়ে হাঁস ডিম দিতে পারে না, পারবেন না?
আচ্ছা আপনি বলেন।
আমি বলবো বাচ্চা মেয়ে হাঁস বাচ্চাকালে কিভাবে ডিম দিতে পারবে?
कैसा लगा मेरा मजाक?
তো আমি কি আপনাদেরকে কিছু প্রশ্ন করতে পারি?
হ্যাঁ, ওকে ওকে,
দুজনকেই করবো আর কি।
ওকে।
gacher kothay modhu thake? gacher kothay modhu thake? ডালে।
হ্যাঁ, ডালে মৌমাছি ঝাঁকে।
ডালে কোথায়? Right answer.
शाबाश बेटा।
হাত পা নেই গড়গড়িয়ে যায়, সুখ দুঃখে সর্বজনে খায়।
সুখ দুঃখে সর্বজনে খায়।
হাত পা নেই গড়গড়িয়ে যায়।
কুমির। কুমির।
না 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 না, সুখ দুঃখে সর্ব, আমরা তো কুমির খাই না আপু।
সর্বজনে খায়। হাত পা নেই, গড়গড়িয়ে যায়, সর্বজনে খায়। খুব সহজ।
ক্লু দেয়া যায়?
कौन है ये लोग?
ক্লু? আচ্ছা, হাত পা নেই, গড়গড়িয়ে যায়, হাত পা ছাড়া এটা আমরা সবাই খাইও।
कहां से आते हैं?
আচ্ছা, আজকে ওয়েদারটা কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ,
তাই না? বাতাসটা অনেক ঠান্ডা, পানিটাও ঠান্ডা। পারবেন না?
আচ্ছা দাঁড়ান, পানি।
পানি, রাইট আনসার।
হ্যাঁ,
কোন অঙ্ক বলা সহজ কিন্তু করা ততটা সহজ নয়?
ত্রিকোণমিতি।
না না, মানে অঙ্কটার নাম সহজ কিন্তু করতে গেলে অতটা সহজ না।
नहीं, तू समझा नहीं।
প্রশ্ন কিন্তু কিছুটা আনসার দেওয়া আছে। অঙ্কটা করার, অঙ্ক বলা সহজ, করা ততটা সহজ না।
অঙ্কই তো বীজগণিত না।
এ তো ফেল।
কাছাকাছি আছে না? আরেকটু বলেন, কি কি গণিত আমরা করছি ছোটবেলায়?
গণিত।
তুমি ফেল।
আচ্ছা, সহজের সিমিলার একটা ওয়ার্ড বলেন বাংলায়।
সহজে সরল অঙ্ক।
Right answer. কখন একটি জীবন্ত মেয়ে হাঁস ডিম দিতে পারে না? কখন একটি জীবন্ত মেয়ে হাঁস ডিম দিতে পারে না?
বয়স হলে না, ডিমে থাকলে।
No no no.
ডিমে থাকলে? ডিমে থাকলে বুঝবেন কিভাবে ও ছেলে না মেয়ে?
মানে ওই আমরা না বুঝি, ও তো মেয়ে হচ্ছে জানি
না।
জীবন্ত মেয়ে হাঁস ডিম দিতে পারে না।
আমি বলবো?
হ্যাঁ,
যখন হাঁসটা বাচ্চা থাকে, বাচ্চা মেয়ে হাঁস।
ও হ্যাঁ।
बड़ा हरामी हो बेटा।
gacher kothay modhu thake? গাছের কোথায় মধু থাকে?
গাছে তো মধু থাকে না, মধু মৌমাছির চাকে।
থাকে হ্যাঁ, মৌমাছির চাকটা কোথায় থাকে?
গাছের ডালে।
আচ্ছা, হাত পা নেই, গড়গড়িয়ে যায়, সুখ দুঃখে সর্বজনে খায়, কি? হাত পা নেই, গড়গড়িয়ে যায়, সুখ দুঃখে সর্বজনে খায়। হাত পা নেই, গড়গড়িয়ে যায়, সুখ দুঃখে সর্বজনে খায়।
এ তো ফেল।
আচ্ছা, পিছনে একটু তাকান তো, আজকে ওয়েদারটা কেমন সুন্দর না? সুন্দর। কি কি দেখলেন?
গাছ, নদী, নদী না এটা।
আনসার কি হবে? আনসার পানি। আচ্ছা, কোন অঙ্ক বলা সহজ কিন্তু করা ততটা সহজ নয়? কোন অঙ্ক বলা সহজ, করা ততটা সহজ নয়? অঙ্ক করতে ভালো লাগে আপনাদের?
না,
ভালো লাগে না।
আপনি তো সেলসেলায় বেচতে যাইবেন।
কারোরই ভালো লাগে না?
অঙ্ক সবথেকে অপছন্দ সাবজেক্ট।
আমারও আমারও ভালো লাগে না।
আচ্ছা, কিন্তু সব আমিও জিরোই পাই।
জিরো পাই সবসময়।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
পরের প্রশ্ন হচ্ছে, কখন একটি জীবন্ত মেয়ে হাঁস ডিম দিতে পারে না? কখন একটি জীবন্ত মেয়ে হাঁস ডিম
অসুস্থ থাকা অবস্থায়।
অসুস্থ থাকা অবস্থায় না, ভেবে বলেন কি হতে পারে?
A few moments later.
তখন তার পেটে ডিম থাকে না।
পেটে ডিম থাকে না তখন।
হ্যাঁ।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
আপনি?
এটাই হবে, থাকে না।
এটাই
হ্যাঁ।
প্রথম প্রশ্ন হচ্ছে, গাছের কোথায় মধু থাকে?
গাছের কোথায়
মধু থাকে? গাছের কোথায় কোথায়? মগডালে। আপনি কি এটা আন্দাজে বলছেন নাকি সিরিয়াস?
গাছের আগায়।
মগডালে তো উপরেই তো।
হ্যাঁ, right answer.
Hey, that's pretty good.
হাত পা নেই গড়গড়িয়ে যায়, সুখ দুঃখে সর্বজনে খায়।
হাত পা নেই
গড়গড়িয়ে যায়, সুখ দুঃখে সর্বজনে খায়।
হাত পা নেই গড়গড়িয়ে যায়, সুখ দুঃখে সর্বজনে খায়। খায়।
হুম।
হাত
সর্বজনে খায়, সবাই খায়।
সবাই খায়, কিন্তু হাত পা নেই।
আবার কি?
মজা আয়া।
হাত পা নেই গড়গড়িয়ে যায়, সুখ দুঃখে।
ভাত।
তু সমঝা?
হ্যাঁ। ভাত কি একা একা গড়িয়ে যেতে পারে?
পানি? না, পানি তো
পানি।
পানি পানি।
পানি।
এই যে আমি এটাই জাস্ট দেখতাছিলাম, এই যে গড় গড়ে যাইতাছে।
আচ্ছা, কোন অঙ্ক বলা সহজ কিন্তু করা ততটা সহজ নয়?
সমীকরণ।
না না, আপনি আরেকটু ভেবে বলেন।
না, ধরো রিয়েলিটি চেক করো।
জীবনের
রিয়েলিটি চেক না। কোন অঙ্ক
বলা সহজ কিন্তু করা ততটা সহজ নয়?
আমার জন্য তো সব অঙ্কই বলা সহজ করতে পারি না।
মজা আয়া।
প্রশ্নের মধ্যেই কিন্তু আনসার আসছে, সহজ অঙ্ক। অঙ্ক করতে ভালোবাসেন কেউ?
না, মোটেও না। পড়ালেখা করতে ভালোবাসি না।
বড় হারামি হো বেটা।
বলি না যে ছেলে মেয়েটা অনেক সহজ, তারপর কি জি।
সরল, সরল অঙ্ক। আরে আল্লাহ।
ও ভাই, মারো মুঝে, মারো মারো মুঝে মারো।
তো আমি আপনাদেরকে কিছু প্রশ্ন করি। আচ্ছা, প্রথম প্রশ্ন, গাছের কোথায় মধু থাকে? গাছের কোথায় মধু থাকে? মধু কোথায় থাকে?
মধু তো গাছে থাকে।
গাছে তো কোথায় থাকে? মধু এমনিতে কোথায় থাকে?
সরি।
বসো। নেক্সট।
আচ্ছা, হাত পা নেই গড়গড়িয়ে যায়, সুখ দুঃখে সর্বজনে খায়, জিনিসটা কি?
আমার মাথা দিয়ে চুলকায়। আচ্ছা কইতাছে, একটু সহজ করে দে।
মানে ওর হাত পা নেই বাট ও গড়গড়িয়ে যেতে পারে, আর ওকে আমরা সবাই খাই। ওইটা না খেলে আমরা কেউ বাঁচবো না।
ভাত।
ভাতের পরে আমরা কি খাই?
তরকারি।
नहीं, तू समझा नहीं।
এছাড়া আর কি খাই?
পানি।
রাইট আনসার, পানি।
কখন একটি জীবন্ত মেয়ে হাঁস ডিম দিতে পারে না? কখন একটি জীবন্ত মেয়ে হাঁস ডিম দিতে পারে না?
মেয়ে হাঁস।
কখন একটি জীবন্ত মেয়ে হাঁস ডিম দিতে পারে না? কি মনে হয় এটা আপনাদের মতো করে বলেন।
সরি, এটা
পারবে না।
এ তো ফেল।
আপনার কি মনে হয়?
বাচ্চা অবস্থায় ডিম দিতে পারে না।
বাচ্চা অবস্থায়, রাইট অ্যান্সার। আপনি লজ্জা পাচ্ছেন কিন্তু আপনি তো রাইট অ্যান্সার দিচ্ছেন।
शाबाश बेटा, बहुत बढ़िया मुन्ना।